বাংলা কাব্য সাহিত্য চর্চায় অমিত্রাক্ষর ছন্দের সূত্রপাত যার হাত ধরে, যিনি প্রথম জীবনে সাহিত্য চর্চা ইংরেজিতে শুরু করেন এবং পরবর্তীকালে বাংলা ভাষায় রচনা শুরু করেন, তিনি হলেন বাংলার অন্যতম প্রধান কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা কাব্য সাহিত্য চর্চায় যার অনবদ্য কাব্যগ্রন্থগুলি হল মেঘনাদ বধ কাব্য। মহাকাব্যিক আকারের এই কাব্যটি রামায়ণের মেঘনাদের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে রচিত। অপর একটি গুরুত্বপূর্ণ কাব্য বীরাঙ্গনা কাব্য, নারী চরিত্রদের চিঠির আকারে লেখা কবিতা এবং প্রহসন রূপে লেখা একটি নাটক একেই কি বলে সভ্যতা, এবং তার লেখা প্রথম বাংলা নাটক শর্মিষ্ঠা, সবই বাঙালির হৃদয়ে আজও লেগে আছে। 1848 সালে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান এবং পরে ফ্রান্সে গিয়ে বসবাস শুরু করেন। ফ্রান্সে থাকাকালীন তিনি ফরাসি সাহিত্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হন। মধুসূদন দত্ত তিনি প্রথম জীবনে যাকে বিবাহ করেন তার নাম ছিলেন রেবেকা ম্যাকটাভিস এবং যার সঙ্গে তিনি আমাদের এই কলকাতায় পরিচিত হয়েছিলেন। পরবর্তীকালে তিনি ফ্রান্সে থাকাকালীন একজন ফরাসি মহিলাকে বিয়ে করে যার নাম হেনরিয়েটা এবং তার সঙ্গে ফ্রান্সে বসবাসও করে। জীবনের শেষ পর্যায়ে মধুসূদন দত্ত আর্থিক দুরবস্থার সম্মুখীন হন। ইংল্যান্ড থেকে দেশে ফিরে আসার পরেও তিনি সরকারি চাকরি করেন, কিন্তু আর্থিক সমস্যা তার পিছু ছাড়েনি। আমাদের বাংলার অন্যতম বীর পুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের যোগাযোগ ছিল একটি অন্তরঙ্গ পর্যায়ে। মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশের মাটিতে চরম আর্থিক দারিদ্রতায় ভুগছেন, তখন আমাদের বিদ্যাসাগর মহাশয় তাকে আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন। মধুসূদন দত্ত 29শে জুন 1873 সালে কলকাতায় মারা যান। শেষ জীবনে তার আর্থিক কষ্ট ও স্বাস্থ্যের অবনতি তাকে অসহনীয় যন্ত্রণা দেয়। মধুসূদন দত্তের অনেক বিখ্যাত উক্তি রয়েছে, তার মধ্যে সবথেকে আমাদের চেনা যে উক্তিগুলি আমাদেরকে এখনও তাকে স্মরণ করিয়ে দেয়, আমি ধুলির মাঝে ধুলি আমি, আমাতে আছে ধুলি, আমাতে আমি ধুলি। কালিদাসের অনুকরণ করিয়া যদি আমি কাব্য সাহিত্য রচনা করি তবে আমার যশ ও খ্যাতি কখনো বাড়িবে না, ইত্যাদি। এই ছিল সংক্ষিপ্ত আকারে মাইকেল মধুসূদন দত্তের জীবনী।